কহিলা হবু শুনো গো রায় কালিকে আমি ভেবেছি সারা রাত্র মলিন ধুলা লাগিবে কেন পায় ধরণী মাঝে চরণ ফেলা মাত্র তোমরা শুধু বেতন লহ বাঁটি রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি আমার মাটি লাগায়ে মোড়ে মাটি রাজ্যে মোর একই সৃষ্টি শীঘ্র এর করিবে প্রতিকার নহিলে কারো রক্ষা নাহিয়ার শুনিয়া গবু ভাবিয়া হল খুন দারুণ ত্রাসে ঘরম বহে গাত্রে পণ্ডিতের হইল মুখ চুন পাত্রদের নিদ্রা নাহি রাত্রে রান্নাঘরে নাহিকো চরে হাড়ি কান্নাকাটি পড়িল বাড়ির মধ্যে মশ্রু জলে ভাষায় বাঁকা দাড়ি কহিলা গবু হবুর পাদপদ্মে না যদি ধুলা লাগিবে তব পায়ে পায়েরে ধুলা পাইব কি উপায়ে শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি কহিল শেষে কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় করো ধুলি ভাবিও পরে পদধুলির তত্ত্ব ধুলা অভাবে না পেলে পদ ধুলা তোমরা সবে মাহিনা খাও মিথ্যে কেন বা তবে পুষিনু এত গুলা উপাধি ধরা বৈজ্ঞানিক ভৃত্তে আগের কাজ আগে তো তুমি পরের কথা ভাবিও পরে আরো আধারে দেখে রাজারে কথা শুনি যতন ভরে আনিল তবে মন্ত্রী যেখানে যত আছিল জ্ঞানী গুণী দেশে বিদেশে যতেক ছিল যন্ত্রী বসিল সবে চশমা চোখে আঁটি ফুরাই গেল উনিশ পিঁপে নস্য অনেক ভেবে কহিল গেলে মাটি ধরাই তবে কোথায় হবে শস্য কহিল রাজা তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছে কেন তবে সকলে মিলি যুক্তি করি শেষে কিনিল ছাঁটা সাড়ে সতেরো লক্ষ ছাটির চোটে পথের ধুলা এসে ভরিয়া দিল রাজার মুখ ধুলায় কেহ মেলিতে নারে চোখ ধুলার মাঝে পড়িল ঢাকা সূর্য ধুলারে বেগে কাশিয়া মরে লোক ধুলারে মেঘে নগর হল উচ্চ। কহিল রাজা করিতে ধুলা দূর জগৎ হলো ধুলায় ভরপুর তখন বেগে ছুটিল ছাকে ঝাঁক মশক কাখে একুশ লাখ ভিস্তি পুকুরে বিলে রহিল শুধু পাক, নদীর জলে নাহিকো চলে কিস্তি জলের জীব মরিল জল বিনা ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা পাকের তলে মজিল বেচা কিনা সর্দি জরে উজার হলো দেশটা কহিল রাজা এমনই সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা আবার সবে ডাকিল পরামর্শে বসিল পুনো যতিক গুণবন্ত ঘুরিয়া মাথা হেরিল চোখে সর্ষে ধুলার হায় নাহিক পায়ে অন্ত কহিল মহি মাদুর দিয়ে ঢাকো ফরাস পাতি করিব ধুলা বন্ধ কহিল কেহ রাজারে ঘরে রাখো কোথাও যেন না থাকে কোন রন্ধ্র ধুলার মাঝে না যদি দেন পা তাহলে পায়ে ধুলা তো লাগে না কহিল রাজা সে কথা বড় খাঁটি কিন্তু মোর হতেছে মনে সন্ধ মাটির ভয়ে রাজ্য হবে মাটি দিবস রাতি রহিলে আমি বন্ধ কহিল সবে চামারে তবে ডাকি চর্ম দিয়া মুড়িয়া দাও পৃথ্বী ধুলির মহি ঝুলির মাঝে ঢাকি মহিপতির রহিবে মহাকীর্তি কহিল সবে হবে সে অবহেলে যোগ্য মতো চামার যদি মেলে রাজার চর ধাইল হেথা হোথা ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম যোগ্যমত মতো চামার নাহি কোথা নামিলে এত উচিত মতো চর্ম তখন ধীরে চামার কুলোপতি কহিল এসে ইসত হেসে বৃদ্ধ বলিতে পারি করিলে অনুমতি সহজে যাহে মানুষ হবে সিদ্ধ নিজের দুটি চরণ তবে ধরণ ইয়ার ঢাকিতে নাহি হবে কহিল রাজা এত কি হবে সিধে ভাবিয়া মোল সকল দেশ শুদ্ধ মন্ত্রী কহে প্যাটারে শুলে বিধে কারার মাঝে করিয়া রাখো রুদ্ধ রাজার পদ পদচর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদ পান্তে মন্ত্রী কহে আমারও ছিল মনে কেমনে বেটা পেরেছে সেটা জানতে সেদিন হতে চলিল জুতো পরা বাঁচিল গবু রক্ষা পেল ধরা সেদিন হতে চলিল জুতো পরা বাঁচিল গবু রক্ষা পেল ধরা